নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো পনির পকোড়া। এটা দেখতেও যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই সুন্দর। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে পনিরটিকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। একটা পাত্রের মধ্যে ছোট টুকরো করে রাখা পনিরগুলি রেখে দিতে হবে। পনিরের উপরে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর শেষে দিতে হবে লেবুর রস। সব কিছু ভালোভাবে পনিরের গায়ে লাগিয়ে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এরপর যেটা করতে হবে, একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিতে হবে। তাতে সামান্য সামান্য জল দিয়ে একটি ব্যাটার রেডি করে নিতে হবে। পনিরগুলিতে ব্যাটারটি লাগিয়ে নিয়ে এবার পনির পকোড়াগুলি যাতে খেতে মুচমুচে হয় ওর জন্য পনিরের গায়ে বিস্কুট গুঁড়ো লাগিয়ে নিতে হবে। গরম তেলে কম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সবগুলি ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পনির পকোড়া। তো চলুন দেরি না করে এবার গরম গরম পরিবেশন করি সস দিয়ে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই পনির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল আসবো আবার একটি নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।